হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো সুস্মিতা লাভ স্টোরি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা গিয়েছিলাম গৌড়বাংলা স্টার বাজারে। আমি কোনোদিন যাইনি, এই ফার্স্ট গিয়েছিলাম। তো আমি শুরুতে তোমাদের ওটা দেখাইনি স্টার বাজারটা। এখন আমরা উঠছি, সেকেন্ড ফ্লোরে উঠছি। ওখানে আছে জামা কাপড় আর শুজ দোকান। তো আমরা গিয়েছিলাম ওখানে একজনের শুজ দেখতে। তো জামা কিনিনি আমি, আমি ভেবেছি জামা পরের বারে আসলে কিনবো। আর এই প্রথমবার আমি গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম। আর কিছুটা আমাদের মার্কেট করার দরকার ছিল, ঘরের জিনিসপত্র। তো আমি ভাবিনি যে এতটা হয়ে যাবে, এতটা আনবো। তো যাই হোক, আমরা উপরে ঘোরাফেরা করছিলাম। ও শুজ দেখছিল, ওর শুজটা চয়েস হয়েছে কিন্তু সাইজে হলো না। তো আমার বরের শুজটা সাইজে হলো না দেখে ও রেখে দিল, বলছে ঠিক আছে থাক, অন্যখান থেকে দেখে কিনে নেব। তো আমরা এবার নিচে চলে এসেছি, ওখান থেকে আর কিছু নিয়ে নিচে চলে এসেছি। ওখানে বাজার করব, ফ্রুটস কিনবো কিছুটা, আর কিছুটা ঘরের জিনিসপত্র, যেমন বাজারের জিনিসগুলো এখান থেকে কিনে নেব আমরা। প্রত্যেক মাসে আমরা কিনি। তো আমরা এখানে এসে তা ভাবছি না এখান থেকে কিনে নেবো। আর পরে দেখছি যে এখানে প্রচুর রেট কম আছে। তা আমরা এবার থেকে ভাবছি এখান থেকে কাছেও আছে, এখান থেকেই নিয়ে নেবো। এবার প্রত্যেক মাসে মাস একেবারে বাজার খরচটা এখান থেকে নিয়ে নেবো। তো যাই হোক, আমরা ঘোরাফেরা করছিলাম, একটুখানি দেখছিলাম কোথায় কী আছে, তারপরে শুরু করলাম। তো দেখো আমরা অনেকটা করে নিয়েছি, প্রায় 2000 টাকার উপরে বাজার হয়ে গেছে আমাদের। তো এটা হলো স্টার বাজার। আমরা বাজার টাজার করে ঘুরে চলে এসেছি। সাত দিন খুব খিদে পেয়ে গেছে, ওখানে ভিতরে তো কিছু খেতে পারিনি। তো আমরা বাইরে এসে একটা মাউথ ফ্রেশনার নিয়ে নিয়েছি। ওটা আমার তো খুব এলো। ওই দেখো আমার বর যাচ্ছে, দু ব্যাগ হয়ে গেছে, অনেকটা অনেকটা হয়ে গেছে। তো আমি দুটো ড্রেস নিয়ে এসেছিলাম। ওই ড্রেসগুলো মানে আরেক জায়গা থেকে নিয়ে এসেছি, সেম জায়গা থেকে। তোমাদেরকে দেখো, দেখো মাউথ ফ্রেশনার নিয়ে নিয়েছি একটা, ওটা খেতে খেতে যাবো, খুব ভালো লাগে আমার ওই জিনিসটা, কাংশ খাওয়ার পরে খাই। তো দেখো আমরা বাসমতি চালের ভাত নিয়ে, চাল নিয়ে এসেছি একটুখানি, ভাত বানিয়ে নিয়েছি আর চিকেন নিয়ে এসেছিলাম, খুব খিদে পেয়ে গেছে। তো চলো আমরা খেতে থাকি, ততক্ষণের জন্য তোমাদেরকে tata bye bye. তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো।
চলো, tata, bye bye.